连生宝贝都不会叫，那你会叫什么？叫地鼠吗？哼！连生宝贝都不会叫，那你会叫什么？叫地鼠吗？哼！
Hi everyone, welcome my channel daily life Rajkumari. আমাদের চ্যানেলে নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজকের ব্লগটা হলো রংপুর শিল্প ও বাণিজ্য মেলা। আমরা শুক্রবার আজকে হলিডে, তো সবাই সন্ধ্যার পরে বের হচ্ছি, শিল্প ও বাণিজ্য মেলায় যাব। আজকে কিন্তু প্রচণ্ড গরম, তো চলুন গরমের মধ্যে মেলা কেমন হয় আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি রংপুর শিল্প এবং বাণিজ্য মেলা থেকে। রংপুরে চলছে এক মাস ব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা রংপুর ক্রিকেট মাঠে। তো আপনারা যারা এখনও যাননি তারা অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। এই রংপুর শিল্প ও বাণিজ্য মেলা নিয়ে আমাদের আরও একটি ভিডিও আছে, চাইলে সেটাও আপনারা দেখে আসতে পারেন। তো সন্ধ্যা হয়েছে, এই যে আমার মামুনি দেখেন, আজকে কিন্তু অনেক গরম। তো আমরা রওনা হলাম মেলার উদ্দেশ্যে, গিয়ে দেখি অনেক অনেক ভিড়। এত ভিড় ভিতরে এবং বাহিরে যে আপনি হেঁটে যাওয়া কিংবা রিকশায় যাওয়া কোনোটি সঠিকভাবে যাওয়া যাচ্ছিল না। তারপরও মানুষকে ঠেলে ঠুলে আমরা রওনা হলাম যে আজকে মেলা দেখব বলে এসেছি, মেলা না দেখে তো আর বাসায় ফেরা যায় না। তো দেখুন বাহিরেও মনে হচ্ছে মেলা বসেছে, মানে পুরো দুই সাইডে একেবারে দোকানে ভর্তি, আর অনেক গরম আজকে। তো আমাদের রিক্সা মেলার অনেক আগেই নামিয়ে দিল, মানে মেলার গেট পর্যন্ত কিন্তু রিক্সা যেতে দিচ্ছে না যাতে ভিড় কম হয়। তো আমরা নামলাম এবং হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন বাহিরেও মেলা বসেছে, ভিতরেও মেলা। তো এখন আমরা মেলার কাছে যাব, 20 টাকার টিকিট দিয়ে কিন্তু মেলার ভিতরে ঢুকতে হবে। তো আমি তো মনে মনে মেলায় যাই রে মেলায় যাই রে গান গাইতে গাইতে যাইতেছি, মেলায় যাব বলে কথা। ছোটোবেলার থেকেই কিন্তু আমি মেলাতে যেতে খুবই পছন্দ করি, কিন্তু সাধারণত মেলাগুলো হয় শীতকালে। এবার কেন যেন শিল্প ও বাণিজ্য মেলা এই গরমের মধ্যে দিয়েছে, প্রচণ্ড গরম, খুবই খারাপ লাগছিল। তারপরও মেলায় কিন্তু আনন্দের সাথেই যাচ্ছিলাম। তো শেষ পর্যন্ত থাকুন, মেলা কেমন আমরা এনজয় করলাম আপনাদের সাথে শেয়ার করব।
এই যে মেলার গেটে চলে আসলাম, এখন আমাদের টিকিট কাটতে হবে। প্রবেশ মূল্য 20 টাকা করে। টিকিট কাটে তারপর আমরা ভিতরে ঢুকবো এবং আপনাদের ভিতরে ঘুরে দেখাবো। এবং আপনারা কে কে মেলায় গিয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন এবং কেমন মজা করেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। এবং আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন, ভেতরটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখুন চারদিকে লাল নীল বাতি জ্বলছে, এত সুন্দর করে সাজিয়েছে, কিন্তু ভালো করে দেখতে পাবেন না যদিও অনেক ভিড়, কোথাও দাঁড়িয়ে তেমনভাবে ছবি তুলতে পারবো না, ভিডিও করতে পারছি না, মানে ভিড়ের চোটে। দেখুন, আর তো গরম তো আছেই রে ভাই, আমার জীবনে এরকম গরমে মেলা আমি প্রথম গেছি। তো আপনারাও যাবেন, না গেলে আসলে বোঝা যাবে না যে গরমের দিনে মেলা কেমন হয় এবং কি পরিমাণ গরমটা লাগে। তো এক জায়গায় একটু ফাঁকা পাইলাম, একটু দাঁড়াইলাম ছবি তোলার আশায়। এখানে ঝর্ণা, পানির ফোয়ারাগুলোও ভালো লাগছিল দেখতে, খুব কালারফুল ছিল। আপনারাও গিয়ে এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, খুব সুন্দর হবে কিন্তু ছবিগুলো।
তারপর মেলা থেকে কিছু দূর আসতেই দেখি ওমা, এখানে একটা টেডি নাচছে। এটা তো খুবই অদ্ভুত, দেখতে খুবই ভালো লাগছিল দেখুন। তো আমরা দাঁড়িয়ে পড়লাম, টেডির নাচ দেখছিলাম, কি সুন্দর করে যে সে নাচছে। তো নাচ দেখতে দেখতে আমাদেরও আবার একটু শখ হইল যে আমরাও কেন এখানে একটু ভিডিও করি। তো চলুন আমাদের ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। ভাইরে ভাই, আমাদের দেশ হলো একটা আজব কারখানা। কেউ ভিডিও করে, আবার কিছু দর্শক আছে হুদাই হুদাই দাঁড়ায় থাকে, দাঁড়ায় দাঁড়ায় যে কে কি দেখতেছে সেটাই বোঝা যাইতেছে না। ওই যে ওখানে ভিডিওর ওখানে আজাইরা কত লোক দেখেন এমনি এমনি দাঁড়ায় আছে, তাদের জন্য আর আসলে একটু যে নেচে গিয়ে ভিডিও করবেন তাও পারবেন না, লজ্জা লাগে। তো যেটুকু পেরেছি করেছি। এইদিকে হলো একটা সুন্দর আইসক্রিম রোলার আইসক্রিমের দোকান ছিল। তো এই যে দেখুন টেডিটার মেয়েটার সাথে সুন্দর ড্যান্স করছিল, ভালোই মনে হয় ড্যান্স পারে ও। তো টেডিটার ডান্স আমার খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তারপর সামনে এগুতেই পেলাম এই যে ফুড রোলার আইসক্রিম, তো এটাও ট্রাই করেছিলাম, খুব একটা টেস্ট আমার লাগেনি। আসলে আমার চকলেট কোন ছাড়া আর কোনো আইসক্রিমই ভালো লাগে না। তো দেখুন আপনারা ভিড়টা শুধু লক্ষ্য করুন, এখানে কিন্তু বাচ্চাদের খেলার বিভিন্ন রাইডও ছিল, ওগুলার ধারের কাছেও আমরা যাইনি কারণ প্রচণ্ড গরম ছিল, দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, তাই আমরা বেশি দেরি করিনি। এপাশের দোকানগুলোতে কিন্তু ইউজ পরিমাণ জিনিস ছিল, আপনারা যে আপনাদের সোনামণির জন্য বিভিন্ন জিনিস কিনতে পারবেন, ঘুরতে পারবেন। তো আমরাও গেছিলাম যে বাচ্চাদের জন্য কিছু কেনা যায় কিনা। আসলে মেলাতে আমাদের বড়দের কেনার মতো তেমন কিছুই থাকে না, অবশ্য কুকারিজ আইটেমগুলো আপনারা কিনতে পারেন। তো বাবুরা তো খেলনা নিতে চাইলো, তো এই জন্য আমরা গেলাম যে রাজকুমারী রাজ্য আর্যকে কিছু কিনে দেওয়া যায় কিনা। তো ঘুরে ঘুরে দেখছিলাম কি কেনা যায়। রাজ্য আর্য অবশ্য শেষে ডিসাইড করলো যে ওরা রবিকিউ নেবে, তো দুই ভাইকে রবিকিউ কিনে দিয়েছিলাম। আসলে মেলা হলো বাচ্চাদের জন্যই, ওদের আনন্দই আমাদের আনন্দ। কিন্তু দুই ভাই একই রকম রবিকিউ নেবে, দুইজন দুই রকমেরটা নিবে না, এই নিয়ে আমাদের অবশ্য ঝামেলা হয়েছিল, টাইম লেগেছিল একটু। দেখুন পরে ওনাদের কাছে একটাই ছিল, পরে অনেক খোঁজাখুঁজি করে আর একটা সেম বের করলো। দুই ভাই চয়েস এক, তারা একই রকম ছাড়া নেবে না। পরে একই রকমের দুইটা দুই ভাইকে কিনে দেওয়া হলো। তো এই বলের দোকানটা দেখেই তো রাজকুমারী খুশিতে নেচে উঠল। ও বল খেলতে খুব পছন্দ করে। তো আমরাও ঢুকে পড়লাম বলের দোকানে। রাজকুমারীকে বললাম যে মামুনি তুমি কোন বলটা নিতে চাও? ও এটা একবার ওটা একবার বলতেই লাগলো। তো পরে ওকে একটা সুন্দর বল কিনে দিলাম। তো রাজকুমারীকে বল কিনে দেওয়ার পর চুড়ি দেখছিলাম, মেলায় যাব, আর কিছু না হলেও আমাকে এক জোড়া চুড়ি নিতেই হবে। চুড়ি না কিনলে কেন যেন মনে হয় মেলায় যাওয়া হয়নি। তো আমি চুড়ি দেখছিলাম, রাজ্যর বাবাকে বলছিলাম দেখো প্রিয় কোন চুড়িটা বেশি ভালো হয়। বলল তোমার যেটা যেটা মন চায় তুমি নাও, আমি কিনে দিচ্ছি। তো এই যে চুড়িগুলো দেখছিলাম, চুড়ি তেমন একটা পরা হয় না, তবে চুড়ি কেনার আমার খুব নেশা। চুড়ি দেখলে আমার মাথা ঠিক থাকে না, চুড়ি আমাকে কিনতেই হবে।
তো চুড়িগুলো সুন্দর ছিল, আপনারাও চাইলে মেলায় গিয়ে চুড়ি কিনতে পারেন। একজোড়া অন্তত চুড়ি কিনবেন, চুড়ি না কিনলে কি আর মেলায় ঘোরা সার্থক হয়? তো এই যে আমি লাল এক ডজন চুড়ি কিনেছিলাম, সাদা এক ডজন চুড়ি কিনেছিলাম। এই দোকানে কিন্তু আরও অনেক ধরনের জুয়েলারি ছিল, আপনারা চাইলেই নিতে পারেন। তারপর এই পাশে একটা খাবারের দোকানে ছিল, এখানে পিঠাও ছিল, তারপর বিভিন্ন ঝাল আইটেমও ছিল। এখান থেকে আমরা চিকেন কাবাব খেয়েছিলাম, সবজি পাকোড়া খেয়েছিলাম, পিঠা অবশ্য খাওয়া হয়নি, মিষ্টি। এগুলো আসলে শীতকালে খাবারগুলো বেশি টেস্ট লাগে, অতিরিক্ত গরমে কিছুই ভালো লাগছিল না। বাবুরা অবশ্য ফুচকা খেতে চেয়েছিল, কিন্তু এগুলো খাওয়ার পরে আর ফুচকা খেতেও ভালো লাগছিল না, অতিরিক্ত গরম ছিল। তারপর আমরা বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ। আপনাদের আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো যাই, বাই।